চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। PURNIMATV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal.
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
Times Men of the Year 2018. Venue JW Marriott Hotel, Kolkata. Best Future Critics, Master in Indian Astrology, Master in Astroscience, One Man Stand. Not only from Kolkata, from overseas also. Jyotish Shrestha Srilal. Times Men of the Year 2018. The Master Astrologer. 9th August 2018. One name, Jyotish Shrestha Srilal, the Master Astrologer. Times Men of the Year 2018. One name, Jyotish Shrestha Srilal.
In gemstones and crystals, past, present and future of human domain. He took a serious interest in the vast science of astrology and gained knowledge through rigorous readings. Took up astrology as his profession since 2001 and earned huge popularity and respect and fame. Jyotish Shrestha Srilal is the Times Man of the Year 2018.
Award goes to Mr. Srilal. Ladies and gentlemen, please put your hands together.
Mr. Srilal. Congratulations, sir.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
Mister Srilal, welcome to this event, Times Man of the Year. কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে আর খুব আনন্দ করছি।
আজকালকার যুগে গ্রুমিংটা কতটা ইম্পর্টেন্ট মনে হয় আপনার কাছে?
না, গ্রুমিং তো প্রয়োজনই হয়ে পড়ে, কারণ মাজা ঘষা ছাড়া কোনো জিনিসেরই চকচকে করে না। তো ডেফিনেটলি গ্রুমিংটা এমন একটা জিনিস যে একটু চকচকে করতেই হয়, অর্থাৎ গ্রুমিং তো ইম্পর্টেন্ট।
গ্রুমিংটা আপনি কিভাবে দেখেন?
আর ডেফিনেটলি ওই বললাম যে একটা যে কোনো জিনিস, সাপোজ একটা বাজারে একটা নতুন একটা কোনো প্রোডাক্ট আসছে, সেটা যদি প্যাকেজটা যদি সুন্দর করা হয় তাহলে জিনিসটা ভালো হয়। মানে জিনিসটার মূল্য তখনই হয় যখন গ্রুমিংটা ঠিকঠাক করে করা হয়, পাবলিকলি ওটা নিয়ে আসা হয়, ঠিক প্রেজেন্ট করা হয়, জাস্ট এরকমই দরকার আর কি।
ওকে, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাড়ি থেকে বেরোবার আগে, কোনো ইভেন্ট বা মিটিংয়ে যাওয়ার আগে লাস্ট গ্রুমিং চেক আপনি কি করেন নিজের উপরে?
আর ডেফিনেটলি নিজে পজিটিভ একটা মাইন্ড রাখি। আর আমি অ্যাস্ট্রোলজিক্যালি বলি, ডেফিনেটলি আমি যেটা করি যে ফার্স্ট রাইট পাটা আমি প্রথমে ডান পাটা প্রথমে আমরা বাড়ির বাইরে বার করি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি সেটা ফলো করি এবং সেটা সাকসেসের জন্য very important.
Thank you so much mister Srilal. এই গুডি ব্যাগটা আপনাকে নিতেই হবে।
Thank you.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ
TULA RASHI 2025 কেমন যাবে? একটু হাসুন, একটু হাসুন, ঠিক আছে? একটু না হাসলে হবে? আমি জানি, বুঝতে পারছি আপনি রাশির প্রথম রাশিগুলো শুনলেন আর কি, যেহেতু ব্যাঘাত যোগ দিয়ে এবছর শুরু, তা আপনারও তো ব্যাঘাত ছাড়া তো কিছু হবে না। কিন্তু আপনার রাশিতে তো কোনো গ্রহ নেই, তুলা রাশি পুরো ফাঁকা। তা ফাঁকা মানে কি? আপনার চাপ অনেক কম, আপনার অন্য রাশি থেকে চাপ কম। যে রাশিতে কোনো গ্রহ থাকে না সেই রাশির চাপ অনেক কম। যে রাশিতে গ্রহ থাকে, যেমন কন্যা রাশি বললাম, যেটা কেতু বসে আছে, ওর চাপ অনেক বেশি। আপনি কন্যা রাশি বন্ধু থাকলে বা আত্মীয় থাকলে জিজ্ঞেস করে নেবেন, বা আপনার থেকে 100 গুণ বেশি চাপে আছে, সেই তুলনায় আপনি অনেক চাপ কম। আর ডেফিনেটলি সমস্যা থাকে জীবনে, থাকবে। চলুন, লোকের প্রশংসা, লোকের ভালো চাইতে হবে, আপনার ভালো চাইতে হবে। শ্রীলালকে দেখছেন এই মুহূর্তে, শ্রীলালের নম্বরটা রেখে দিয়েছেন তো? আপনাদের সবার জন্য বলছি 9830307720, এই নাম্বারই কিন্তু বুকিং করতে পারবেন, করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাগ্য শুনলেন ভালো লাগলো, খারাপ শুনলে খারাপ লাগলো, সমস্যা থাকলে জীবনে অবশ্যই কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে দেবেন। কেন সমস্যা ফেলে রাখবেন না, শুনে নিলে কিন্তু ভাগ্য পরিবর্তন হয় না। শুনে নিলে একটা গাইড হয় যে আপনার এই হবে, খারাপ হবে, ভালো হবে। কিন্তু ব্যক্তিগত মানুষের সমস্যা অনেক। চলুন লেন্দি করবো না, সময় এখন অনেক বাকি আছে, এখনো 6টা রাশি করতে হবে আমাকে, 6টা রাশি সবে কমপ্লিট হলো। তুলা রাশির ক্ষেত্রে এই বছরের স্বাস্থ্যর দিক দিয়ে খুবই ভালো যাবে। একটু ভালো বলি, কানটা আপনার সুন্দর হবে, মনটা ভালো হবে আর কি। এবছর দেখতে সুন্দরী হয়ে যাবেন আপনি, বেশ সুন্দর হয়ে যাবেন। অসুস্থ ব্যক্তিরা সুস্থতা লাভ অনুভব করবেন। এবছর ভালো লাগবে আপনাকে দেখলে। এবছরে তুলা রাশির মানুষদের একটু অন্যরকম গ্ল্যামার লাগবে, অন্যরকম ভালো লাগবে আপনাদের ক্ষেত্রে। এটা একটা দেখুন, যার স্বাস্থ্য ভালো তার সব ভালো, তাই না? সেদিক দিয়ে আপনি তো জিতে গেলেন, প্রথমে জিতে গেলেন তুলা রাশির মানুষটা, খুশি হয়ে গেলেন। দ্বিতীয় স্থানে বসে আছে বুধ। বুধ কি করে? এডুকেশন দেয়। বুধ বুধের নক্ষত্রে বসে আছে, ঠিক আছে। বুধ আবার নবমপতি, নবমপতি দ্বিতীয় বসে আছে। আবার দেখা যাচ্ছে আবার দ্বিতীয় পতি আবার বসে আছে, নবমে বসে আছে। যাই হোক, সেক্ষেত্রে বুধ কিন্তু আপনাকে ফল দেবে। আপনি যতটা ভালো তার থেকে অনেক বেশি ফল পাবেন। কারণ আপনি হয়তো সেকেন্ড হন, আপনি ফার্স্ট হয়ে যেতে পারেন। আপনি হয়তো 10 নম্বরে থাকেন, আপনি হয়তো 9 নম্বরে হতে পারেন, 2 নম্বরে হতে পারেন। এবছর আপনার কিন্তু আপগ্রেডেশন হবে, মানে ভালো হবে আর কি। মানে আপনি যতটা নয় তার থেকে বেশি ভালো ফল পাবেন এবছরে তুলা রাশির ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে স্পেশালি এরকম ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও ভালো যাবে, অসম্ভব ভালো যাবে উচ্চশিক্ষার ক্ষেত্রে। যে কোনো এডুকেশন ভালো যাবে। এবছরে যদি তুলা রাশি কোনো এডুকেশন নিয়ে কোনো কমপ্লেন থাকে, তাহলে বুঝতে হবে তার জন্মকালীন চার্টটাই খারাপ, জন্মকালীন রাশিচক্রটাই খারাপ, জন্মকালীন কপালটাই খারাপ। কারণ তুলা রাশি এবছরে তো অসম্ভব ভাগ্যের শুভফল পাবে।
শিক্ষাক্ষেত্র নিয়ে কোনো কমপ্লেন এবছর আমি দেখতে পাচ্ছি না। আমি কি ওয়ানের স্টুডেন্ট, কি টু এর স্টুডেন্ট, কি ফাইভের স্টুডেন্ট, কি এইটের স্টুডেন্ট, কি টেন্থের স্টুডেন্ট, কোনো কমপ্লেন পাচ্ছি না। হ্যাঁ, একটা একটু অসুবিধা হবে তুলা রাশির ক্ষেত্রে, ভালো টিচার না পাওয়া, ঠিক আছে, এইটা একটু অসুবিধা হবে। আপনি একটু ভালো প্র্যাকটিস না করা, মানে আপনি রেগুলার প্র্যাকটিস করছেন না, এটা একটু আপনার অভাব দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। কিন্তু এডুকেশন জায়গা ভালো, ঠিক আছে। আচ্ছা, কর্মর জায়গা ভালো না, সবসময় যুদ্ধ করতে হবে, ফাইট করতে হবে, কম্পিটিশনে থাকতে হবে তুলা রাশির ক্ষেত্রে এবছরে। কাজকর্ম প্রচন্ড পরিশ্রম, স্ট্রাগল করতে হবে। ভেরি গুড, স্ট্রাগল করাই ভালো। স্ট্রাগল ছাড়া অনায়াসে সাকসেস পাওয়া উচিত বলেন তো? আমি তো মনে করি একদমই উচিত না। স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করুন, বেশি পরিশ্রম করুন, বেশি স্ট্রাগল করুন। তুলা রাশির ক্ষেত্রে স্ট্রাগল আছে আর কি কর্মে। আয়ের ক্ষেত্রেও ভালো, আয় টাকা জমবে আপনার, আসবে, ঠিক আছে, চারিদিক দিয়ে আয় আসবে। ব্যবসা ক্ষেত্রটা ভালো না এবছরে, যেমন কর্ম নিয়ে ডিস্টার্ব আছে, চাকরি বাকরি যারা করেন, প্রফেশনাল কাজ করেন যেমন ডিস্টার্ব আছে, সেরকম ব্যবসা ক্ষেত্রেও ডিস্টার্ব আছে, ব্যবসা ক্ষেত্রটা গন্ডগোল আছে। কেন দশম স্থানে অধিপতি মঙ্গল, সে বসে আছে আপনার দশম স্থানে, সে বক্রী, ঠিক আছে। এখানে ব্যবসা ক্ষেত্রেও ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে, শত্রুতার মধ্যে পড়তে হবে, হিংসা করবে লোকে আপনাকে, জ্বলে পুড়ে মরবে। আর এমনি একটু এবছরে তুলা রাশি একটু ফেভার পাবেন, ভালো আপনাকে দেখতে লাগবে না, একটু ভালো টাকা পয়সা আসবে, এরকম নয় যে আপনি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, লোকে এবছর আপনাকে একটু শত্রুতা করবে আর কি। ব্যাংক ব্যালেন্স মোটামুটি খুব একটা বিশাল ফাটাফাটি হবে না। আত্মীয়র দিক দিয়ে এবছরে একটু মনক্ষুণ্ণ হবে, তবে কিছু টাকা পয়সা দিলে খরচাপাতি করলে ভালোই হবে। পারিবারিক ক্ষেত্রে শুভ, ঠিক আছে। সন্তান ক্ষেত্র শুভ, সন্তান ক্ষেত্রে তুলা রাশি খুব ভালো, মানে আপনি আশা করতে পারেন, ইনভেস্ট করতে পারেন সন্তানের কারণে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও ভালো, ঠিক আছে। যমজ সন্তান হওয়ার যোগ আছে এবছরে, যমজ ছেলে মেয়ে দুটোই পেতে পারেন এবছরে। আপনার কপাল খুব ভালো, সন্তান জায়গাটা খুব ভালো আর কি। যদি আপনার রাশিচক্র যদি খারাপ না থাকে, এবছর আপনার সন্তান জায়গা কিন্তু ভালো। শত্রুকেও জয় করতে পারবেন আপনি, ঠিক আছে। বিবাহের জায়গা এবছরে একটু গন্ডগোল আছে, কেন মঙ্গল সব রাশির ক্ষেত্রে গন্ডগোল, এবছরটা আপনার ক্ষেত্রে গন্ডগোল। প্রেমের জায়গাটা আলাদা, কিন্তু বন্ধুর জায়গাটা আলাদা, এই জায়গাটা ফার্স্ট ক্লাস। কিন্তু বিয়ে করলে এবছর হয়তো দেখা যাবে এক মাস পরে অশান্তি লেগে যেতে পারে। বিয়ের জায়গাটা ভালো নেই এবছরে, কেন মঙ্গল বক্রী, বিয়ের জায়গা একদমই ভালো না। প্রফেশনাল এডুকেশনের ক্ষেত্রে ভালো এবছরের ক্ষেত্রে, প্রফেশনাল এডুকেশন করতে পারবেন না। পিতার ক্ষেত্রেও ভালো, খারাপ না, পিতার ক্ষেত্রে পিতৃস্থানে কারোর ক্ষেত্রে ভালো। একটু পেটের প্রবলেম হতে পারে, ছোটোখাটো একটু অস্ত্রোপচার হতে পারে, এরকম চোখ দেখা যাচ্ছে। জমি বাড়ি কেনার ক্ষেত্রে ভালো, সন্তানের জন্য কিছু করতে পারেন, প্রপার্টি কিনতে পারেন, সোনা গয়না কিনতে পারেন, গাড়ি কিনতে পারবেন, এর জন্য ভালো সন্তানের ক্ষেত্রে। ভ্রমণ যোগও আছে, স্পিরিচুয়াল ভ্রমণ এবছর খুব ভালো হবে, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ এবছরে খুব ভালো হবে। আর শৌখিনতা এবছরে আপনার ভালো হবে, শৌখিন অনেক ভালো ভালো জিনিস কিনতে পারবেন আপনি, মনের ইচ্ছা পূর্ণ করতে পারবেন।
বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন এবছরে আর কি। কিছু ক্রিয়েটিভ এডুকেশন যদি করতে চান এবছর, ধরুন নাচ গান, কিছু ফটোগ্রাফি, কিছু এডিটিং বা এরকম কিছু ক্রিয়েটিভ কোনো এডুকেশন এবছর কিন্তু ভালো হবে। যারা এই ধরনের এডুকেশনে পড়ছো তোমরা, তাদের জন্য স্পেশালি ভালো। যারা বিদেশ যেতে চাইছে এবছরে তারা কিন্তু যেতে পারবে আর কি। বিশেষ করে প্রফেশনাল কাজে যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এবছরটা কিন্তু খুব ভালোই হবে আর কি। এডুকেশন যেহেতু ভালো, প্রফেশনাল এডুকেশন যেহেতু ভালো, সেক্ষেত্রে বিদেশ ভ্রমণও ভালো আছে। মায়ের জায়গাও ভালো, বন্ধুর জায়গা ভালো, প্রেমের জায়গা ভালো, আর কি ভালো চাই, সবই ভালো। শুধু বিয়ের জায়গাটা গন্ডগোল, মাঙ্গলিক ব্যক্তি থাকলে প্রবলেম, ঠিক আছে, ছোটোখাটো একটু অপারেশন টপারেশন হতে পারে, এরকম কিছু আর কি। আর একটু পায়ের দিকে, মানে কোনো পায়ের জায়গায় কিছু স্কিন প্রবলেম কিছু আসতে পারে, চামড়ায় কিছু প্রবলেম আসতে পারে তুলা রাশির ক্ষেত্রে, এটা একটু খেয়াল রাখতে হবে আর কি, ঠিক আছে। কিছু ভুলভাল কিছু লোক আপনার জীবনে আসতে পারে। আচ্ছা, কোনো দংশন প্রাণী কামড়াতে পারে, যেমন কিরম ধরুন ইঁদুর কামড়ে দিতে পারে, সাপ কামড়ে দিতে পারে, বিড়াল কুকুর কামড়ে দিতে পারে, বিছা কামড়ে দিতে পারে। এই মানুষদের থেকে একটু সাবধান থাকবে, মানে এই ধরনের মানে প্রাণীদের থেকে সাবধান থাকবে, ঠিক আছে। আর এমনি ওভারঅল খুব একটা খারাপ নেই। আপনার জন্য শুভ কালার হচ্ছে সাদা, খুব ভালো, শুভ কালার সাদা, অসম্ভব ভালো। সবুজে ইউজ করতে পারেন, গ্রিন সবুজ মানে কলা পাতা সবুজ আপনি ইউজ করতে পারবেন। আপনার জন্য শুভ দিক যদি বলেন, উত্তর পূর্ব দিক ভালো, উত্তর পূর্ব দিক আপনার জন্য ভালো, শুভ দিক বলা যেতে পারে। শুভ মাস যদি আপনি বিচার করেন তাহলে সেক্ষেত্রে আপনার এপ্রিল মাস ভালো যাবে, অক্টোবর মাস ভালো যাবে, ডিসেম্বরটা ভালো যাবে। খারাপ যাবে হচ্ছে সেপ্টেম্বর আর এদিকে জুলাইটা আপনার খারাপ যাবে আর কি, ঠিক আছে। ফটকা ইনকামের যোগ দেখা যাচ্ছে এই বছরে। আর মনের ইচ্ছা আপনি এই বছরে পূর্ণ করতে পারবেন, যেটা স্পেশালি আমি লাস্টে আপনাকে দিলাম, মনের ইচ্ছা আপনি পূর্ণ করতে পারবেন, ঠিক আছে। এবছরে আপনার জন্য বিশাল কিছু টোটকার কিছু প্রয়োজন নেই, শুধু কর্মক্ষেত্রে একটু স্ট্রাগল আছে, কাজকর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে স্ট্রাগল আছে। একটু পারলে একটু যারা ব্যবসা করেন তারা লেবু লঙ্কা একটু দোকানে লাগাতে পারেন। ব্যবসা ক্ষেত্রে যারা স্ট্রাগল আছে তারা একটু লেবু লঙ্কা লাগাতে পারেন। আর যারা প্রফেশনাল কাজকর্ম করেন, চাকরি বাকরি করেন, তাদেরকে বলবো সকালবেলা যখন বাড়ি থেকে বেরোবেন, পুরুষরা ডান পাটা বাড়ির বাইরে আগে ফেলবেন, মহিলারা বাঁ পাটা বাড়ির বাইরে আগে ফেলবেন। আবার অফিসে যখন ঢুকবেন বা কোনো কর্মক্ষেত্রে যখন ঢুকবেন, তখন পুরুষরা ডান পাটা প্রথমে ফেলে তারপরে ঢুকবেন ভেতরে, আর মহিলারা বাঁ পাটা ফেলে তারপরে ঢুকবেন, ঠিক আছে। আশা করি খুবই ভালো এবছরে কাটুক 2025 আপনার।
বলেছি ভালো, যদি এই কথাটা আবার শুনতে চান বারবার youtube তো টেনে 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 আপনি দেখে নিতে পারেন, শুনে নিতে পারেন। এই প্রোগ্রামটা youtube এ দেওয়া হয়ে যাবে, PURNIMATV তে youtube এ দিয়ে দেবো, ঠিক আছে? এটা আপনি সেভ করে রাখতে পারেন, সারা বছর আপনি এটাকে দেখতে পারেন, ঠিক আছে? আর যদি কাউকে যদি মনে হয় যে আপনার ফ্যামিলি গোষ্ঠীকে যদি কাউকে শেয়ার করতে হবে, যেহেতু আপনার ভালো বছর যাবে, সেক্ষেত্রে আপনার থেকে আমি বেশি আশা করব যে আপনি এগুলোকে ভালো সবাইকে শেয়ার করবেন। কিছু শেয়ার করলে আমার কিছু ভিউয়ার্স বাড়বে, ভিউয়ার্স বাড়লে আমার কিছু টাকা আসবে, তাই না? আপনি তো আমাকে টাকা দেবেন না, আপনি তো ফ্রিতে দেখছেন youtube এ বা PURNIMATV তে দেখছেন। তা কিছু লোকের যদি ভালো হয় তাহলে আমার দুটো পয়সা আছে। আর যদি চেম্বারে যদি আসতে চান তাহলে ডেফিনেটলি সমস্যা থাকলে আমি সবসময় বলি এমনি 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 আমার কাছে আসার দরকার নেই, সমস্যা থাকলে ডেফিনেটলি একটা ফোন করে নেবেন 9830307720, ঠিক আছে? আপনার শহরে আমি কবে থাকছি, কখন আপনি আমাকে দেখাতে পারবেন, অগ্রিম বুকিং কিন্তু বাঞ্ছনীয়, ঠিক আছে?
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।